দর্শক, স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় আয়োজন নতুন কুড়ি হাইলাইটসে। সেরা 10 পর্ব পেরিয়ে আজ শেষ হয়েছে গ্রুমিং পর্ব। এই পর্বে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা প্রতিভাবান শিশু কিশোরদের বিভিন্ন দিক নির্দেশনা দিয়েছেন বিজ্ঞ বিচারকেরা। এখন নতুন কুড়িরা প্রস্তুত হচ্ছেন বহুল প্রতীক্ষিত ফাইনাল পর্বের জন্য, যা আগামী 1 থেকে 4 নভেম্বর অনুষ্ঠিত হবে। নতুন কুড়ির গ্রুমিং সেশনে অংশ নিতে বৃহস্পতিবার সকালে অভিভাবকদের সঙ্গে নিয়ে বাংলাদেশ টেলিভিশন প্রাঙ্গণে আসতে শুরু করেন দেশের বিভিন্ন প্রান্ত থেকে সেরা পাঁচে আসা প্রতিভাবান শিশু কিশোরেরা।
আঞ্চলিক বাছাই পর্ব থেকে সেরা পাঁচে আসতে আসলে অনেক সহজ ছিল না। নিয়মিত বাসায় অনুশীলন, আবার এখানে এসে আসলে যাত্রাটা যেমন সহজ ছিল না, তেমন অনেক ভালো লেগেছে, অনেক আনন্দের ছিল, অনেক কিছু শিখতে পেরেছি, জানতে পেরেছি। এই জন্য নিজেকে সেরা পাঁচে এসে অনেক আনন্দিত মনে করছি।
আমি পটুয়াখালী জেলায় থাকি, সেখানে থিয়েটারের সাথে যুক্ত ছিলাম ক্লাস 5 থেকে এবং সেই থেকেই একটু একটু চলতে চলতে আজ এই পর্যন্ত। আর নতুন কুড়ির নাম ছোটবেলা থেকেই শুনে এসেছি আর ভাবতাম যেন নতুন কুড়ির মতো একটা প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারি এবং সৃষ্টিকর্তা আমার সেই কথা রেখেছেন এবং আজ আমি আঞ্চলিক বিভাগ চূড়ান্ত বাছাই সেরা 10 থেকে সেরা 5-এ। আমি চাই আমি যেন বড় হয়ে অভিনয়টা ভালোভাবে শিখতে পারি এবং অন্যান্য যারা আমার মতো ছোট থাকবে, আমি যখন বড় হব, তাদের মাঝে যেন এই অভিনয়ের আকাঙ্ক্ষা, অভিনয়ের ভালোবাসা ছড়াতে পারি।
সবথেকে বেশি সাপোর্ট তো আমার আম্মুর। ছোটোবেলা থেকে আমাকে সারেগামা পাধানিসা যে জিনিসগুলো শেখানো লাগে সেগুলো সবই আমার আম্মু প্রথমে শিখিয়েছে। তাছাড়া আমার শ্রদ্ধেয় যেই গুরুজন আছে উস্তাদ অর্ধেন্দু প্রসাদ ব্যানার্জি, তাওহিদুল ইসলাম খান, আশরাফুল আলম, এরা প্রত্যেকেই আমার সঙ্গীত চর্চায় অনেক অবদান রাখে। এটা একদিক থেকে খুবই কঠিন ছিল, কারণ প্রথম প্রথম আমি যখন গান করতাম তখন মানে খুব বেশি সাপোর্ট পাইনি। আমার আম্মুই চেয়েছে যে আমি গান করি, তাছাড়া কেউ ফ্যামিলি মেম্বার্সরা বেশিরভাগই চায়নি। তো আব্বু আম্মুর মানে এগিয়ে নিয়ে যাওয়ার যে একটা ইচ্ছা ছিল সেটা তারা করে গেছে, এজন্যই আমি মনে হয় এখন এই পর্যন্ত আসতে পেরেছি।
এটা একটা সহজ ধাপ ছিল না, অনেক কঠিন ধাপ ছিল। প্রথমে প্রাথমিক বাছাই পর্ব, এরপর বিভাগীয় বাছাই পর্ব, চূড়ান্ত বাছাই পর্ব, সেরা 10 পর্ব, আজকে গ্রুমিং। অনেক বড় একটা পর্ব ছিল, অনেক বড়, অনেক কিছু পেরিয়ে এখানে আসতে হয়েছে। এটা একটা কঠিন পদক্ষেপ ছিল। আর আমি যে পার্টিসিপেট করতে পেরেছি, আমি যে অংশগ্রহণ করতে পেরেছি, এটাই আমার জন্য অনেক বড় কিছু।
জার্নিটা আলহামদুলিল্লাহ ভালোই ছিল, তেমন ইজিও ছিল না, কজ আমার কোনো মেন্টর ছিল না, আমি একা একাই যা পেরেছি করেছি। ক্লাস 3 থেকে কমেডি প্র্যাকটিস করি, কজ বর্তমানে যে অবস্থা মানে আমাদের জেনারেশনের, এক্ষেত্রে মেন্টাল হেলথে এক একজনের অবস্থা খারাপ, সবাই আমরা হাসি খুশি একটু কম থাকি। তো আমি চিন্তা করি যদি কমেডি করে আমরা যদি মানুষকে হাসি খুশি রাখতে পারি, তাহলে এক্ষেত্রে আমি সমাজ নিয়ে কাজ করতে পারছি। মানুষকে সবাই কাঁদাতে পারে, কিন্তু হাসাতে সবাই পারে না।
আলো ঝলমলে শহীদ মনিরুল ইসলাম অডিটোরিয়ামে বৃহস্পতিবার সকালে শুরু হয় নতুন কুঁড়ি গ্রুমিং সেশন। মোট ১২টি বিষয়ে ক ও খ শাখায় ১২৭ জন প্রতিযোগী অংশ নেয়। দেশের বিভিন্ন জেলা থেকে আগত এই শিশু কিশোরদের শেখার আগ্রহ আর উৎসাহে মুখরিত হয়ে ওঠে পুরো অডিটোরিয়াম।
সেই রেল লাইনের ধারে মেঠো পথটার পাড়ে দাঁড়িয়ে এক মধ্যবয়সী নারী এখনো রয়েছে হাত বাড়িয়ে। খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না? খোকা ফিরবে, ঘরে ফিরবে, কবে ফিরবে নাকি ফিরবে না?
জেলা শিল্পকলা একাডেমিতে আবৃত্তি শিখি। সেখানে আমাদের শিক্ষক আমাদের গল্প শেখান। তার পাশাপাশি আমার মা এবং আমার বোন আমাকে সাহায্য করেন। আমার একটি আবৃত্তিকার খালামণি রয়েছেন, তিনি আমাকে গল্পগুলো ঠিক করে দেন।
আমি ভালো লাগা থেকে নাচ শেখা শুরু করেছি। আমি চাই সব সময় নাচ শিখতে এবং দেশের সকল গুণী নৃত্য প্রশিক্ষকদের কাছ থেকে নাচ শেখার জন্য, এবং আমি চাই নাচ নিয়ে পড়াশোনা করে নাচকে হৃদয়ে ধারণ করতে এবং নাচ নিয়ে আরও দূরে এগিয়ে যেতে।
আমার যে এতটা ভালো লাগছে এটা আমার বলার বাহিরে, যে আমি এতজন প্রতিযোগিতাকে পিছনে ফেলে এখানে আসতে পেরেছি। গল্প বলা নিয়ে আমি অনেক অনেক দূরে এগিয়ে যেতে চাই।
গল্প নিজে বানিয়ে আমার নানাকে বলি, ওখান থেকেই তিনটা গল্প এখানে বানিয়ে এনেছি। একটা হলো মোবাইল নিয়ে, আর একটা হলো রোবট নিয়ে, আর একটা হলো মশা নিয়ে।
নতুন কুড়িতে ধাপে ধাপে পার হওয়া, আর আমি অনেক ধন্য ফিল করছি যে আমি এতগুলো ধাপ পার হয়ে, যেমন আঞ্চলিক থেকে এই পর্যন্ত সেরা 5 আমি পার হয়েছি। এখন শুধু সমস্যাটাই হলো সেরা 3।
একদিন আমাকে স্যার জিজ্ঞাসা করেছিল, একটা গরু 5 কেজি দিনে ঘাস খায় আর 7 দিনে কত কেজি খাবে? তো আমি বললাম, স্যার গরু যদি ডায়েট করে তাহলে কি হবে? ডায়েট করলে তো ওজন কমে যাবে। অনেক ভালোই লাগছে। বিশেষ করে ধন্যবাদ দিতে চাই আমার দিদি এবং আমার একটা স্যার, সে আমাকে স্ক্রিপ্ট লিখেছে আর আমার দিদি আমাকে শিখিয়ে দেয় নাটক অ্যাক্টিংগুলো।
প্রতিযোগীদের পাশাপাশি অভিভাবকদের চোখে মুখে ছিল আনন্দের উচ্ছ্বাস। জাতীয় পর্যায়ে সন্তানদের এমন সাফল্যে গর্বিত সবাই।
আমি ছোটোবেলায় এই প্রোগ্রামটা আমি খুবই উপভোগ করতাম এবং এটা আমার অনেক পছন্দের একটা প্রোগ্রাম ছিল। এখন আমার মেয়ে যে এখানে পারফর্ম করছে, এজন্যে আসলে এটা আসলে বলে বোঝানো যাবে না কতটা আনন্দের। ওর এই জার্নিটা আসলে এটা আসলে ওর লাকেই ছিল, কারণ ওর এই প্রথম অডিশনের আগে ওর গলাটা এতটাই খারাপ ছিল যে টোটালি সে আসবেই না। খুলনাতে যখন ফার্স্ট অডিশনটা হয়, রাত 2টা পর্যন্ত সে কান্নাকাটি করেছিল যে আমি অডিশনই দেবো না, আমি যদি সুরই বের করতে না পারি তাহলে ওখানে যাব কী করে। আসলে প্রি প্ল্যান ছিল না আমাদের আসার, হুট করেই মানে যাতায়াত ব্যবস্থা খুবই খারাপ ছিল খুলনা পর্যন্ত, ওকে নিয়ে গেলাম, তারপর ও গেয়ে আসলো এবং ওখানেও হাই স্কোর করেছিল। এরপরে জার্নিটা তো সবারই জানা। আর এই নতুন কুড়ির পর ওকে আসলে সবাই দেখলে এত ভালো বাসে, মানে এটা আমার মা হিসাবে অনেক গর্বের।
আমার খুব ভালো লাগছে যে আমার ছেলে এই মঞ্চে গান গাইতে পারছে। এটা যে আমার মানে মা হিসেবে কত গর্বের একটা ব্যাপার তা আমি কাউকে বলে বোঝাতে পারবো না। আমার খুব আনন্দ লাগছে। এবং আমি ছোটোবেলাতে যখন এই অনুষ্ঠানটা দেখতাম তখন মনে হতো কি যদি আমরা ওই বিটিভি সেন্টারে যেতে পারতাম তাহলে ওনাদের আমাদের কি ভালো লাগতো। কিন্তু এখন যে এই সরাসরি আমরা আমাদের চেহারা বা আমাদের বাচ্চারা প্রোগ্রাম করবে, এটা আমি ভাবতে আমার মানে বিশাল একটা ই লাগছে।
আমি যখন রেজিস্ট্রেশন করেছিলাম এক মাস আগে, তখন আসলে আমি ভাবি নাই যে এত দূর আসবে আমার ছেলে। তারপরেও সে আলহামদুলিল্লাহ অনেক দূর এসেছে এবং সে চেষ্টা করেছে, সে এবং তার টিচাররা, সে যে একাডেমিতে গান শেখে, এবং আমিও চেষ্টা করেছি তাকে সাপোর্ট দেওয়ার। এবং নতুন কুড়িকে অনেক ধন্যবাদ এত সুন্দর একটা আয়োজন করার জন্য।
জার্নিটা আসলে অনেকটা কঠিন ছিল আমাদের জন্য। আমরা যারা রংপুর থেকে, লালমনিরহাটের মতো একটা জেলা থেকে, বলা চলে প্রত্যন্ত একটা জেলা, সেখান থেকে এসেছি। দীর্ঘদিনের এক মাসের একটা জার্নি বা তারও বেশি, আঞ্চলিক, তারপরে বাছাই পর্ব, চূড়ান্ত পর্ব, সেরা 10, সেরা 10 থেকে এখন আমার মেয়ে সেরা 5-এ অংশগ্রহণ, Bangladesh এর মধ্যে সেরা 5 জনের মধ্যে একজন আমার মেয়ে, এটা দেখে অবশ্যই ভালো লাগছে।
আমার ছেলে ও প্রায় সারা Bangladesh এ 16-17 হাজার প্রতিযোগীকে পিছনে ফেলে টপ 5-এ স্থান করে নিয়েছে। জার্নিটা খুব কঠিন ছিল। ও নৃত্যে টপ 5-এ দুইটা বিষয় আছে, উচ্চাঙ্গ নৃত্য এবং সাধারণ নৃত্যে। তো এটা মানে দীর্ঘ 20 বছর পরে হলেও এখান থেকে ভালো ভালো শিল্পী উঠে আসবে।
আমরা এসেছি পাবনা জেলা থেকে। আমার বাচ্চা হাজার হাজার প্রতিযোগীকে পেছনে ফেলে সেরা পাঁচে স্থান করে নিতে পেরেছে জন্য আমি অনেক খুশি এবং আবারও আমি ধন্যবাদ জানাই বাংলাদেশ টেলিভিশনকে যে এত বছর পরে এই আয়োজনটা আবার নতুন করে শুরু করার জন্য, এবং আমরা চাই এই প্রতিযোগিতাটা যেন প্রতি বছরে অনুষ্ঠিত হয়।
আমার মেয়ে রবীন্দ্রসঙ্গীতের সেরা পাঁচে স্থান করে নিয়েছে। আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ফাইনালেও এভাবে কৃতিত্ব ধরে রাখতে পারি। আবারও বিটিভিকে ধন্যবাদ এরকম প্ল্যাটফর্ম করার জন্য।
প্রত্যেকটা বাচ্চা প্রতিটা পর্বের জন্য নতুন করে তিনটা জিনিস তৈরি করতে বাচ্চাদের অক্লান্ত পরিশ্রম হয়েছে, তারা অনেক চেষ্টা করেছে। আর এই পর্যন্ত আসতে পেরে আমি মা হিসেবে গর্বিত, আনন্দিত। ধন্যবাদ সবাইকে।
আমার মেয়ে কৌতুকে অংশগ্রহণ করেছিল, সে এখন সেরা পাঁচে আছে। আমার অনেক ভালো লাগছে। আর বিটিভির সকল আয়োজন সব কিছুই অনেক সুন্দর লাগছে।
গ্রুমিং সেশনে বক্তব্য রাখেন বাংলাদেশ টেলিভিশনের মহাপরিচালক মাহবুবুল আলম। তিনি নতুন কুড়িদের নিয়ে বিটিভির ভবিষ্যৎ পরিকল্পনা তুলে ধরেন।
নতুন কুড়ির পুরস্কার বিতরণী অনুষ্ঠান শেষ হয়ে গেল আর আপনাদের সব কাজকর্ম বন্ধ হয়ে গেল, তা কিন্তু নয়। আপনাদের এই শিল্পচর্চা অব্যাহত রাখতে হবে। আমি ছেলে মেয়েদেরকে বলছি, হীরের টুকরো ছেলে মেয়েদেরকে বলছি, কারণ আমাদের একটা পরিকল্পনা আছে, ইনশাল্লাহ বাস্তবায়িত হবে। সেটা হচ্ছে নতুন কুড়ির মূল অনুষ্ঠান শেষ হওয়ার পর আমরা নতুন কুড়ির শিল্পীদের নিয়ে আমরা কিন্তু নিয়মিত অনুষ্ঠান করব এবং সেই নিয়মিত অনুষ্ঠানে কিন্তু আবার প্রমাণ করতে হবে যে কারা কারা শ্রেষ্ঠ হয়েছিলেন, কারা ভালো করেছিলেন। যারা পরিচর্যা করবেন না, এর সাথে সংযুক্ত থাকবেন না, তাদের কিন্তু ওই ট্রফি বা ওই মেডেল ওটা ঝুলায় রাখতে হবে ঘরে। কিন্তু সবার সামনে আবার নতুন করে নিজেকে তৈরি করে দেখানোর জন্য কিন্তু প্রচেষ্টা অব্যাহত রাখতে হবে, নাহলে কিন্তু পিছিয়ে যাওয়ার আশঙ্কা থাকে। আমরা এই পরিকল্পনাটা করছি এবং এই প্রতিশ্রুতি দিচ্ছি যেটা আমরা চেষ্টা করব, ইনশাল্লাহ আল্লাহ আমাদের সহায় হবেন ইনশাল্লাহ। এটা পরবর্তী নতুন কুড়ি পর্যন্ত চলতেই থাকবে এই অনুষ্ঠান। এবং আমরা এমনও আশা করছি যে ছুটির দিনে আমরা শিশু প্রহর বলে একটি বড় অংশ, 1 ঘন্টা 1.5 ঘন্টার অনুষ্ঠানমালা করব, যেখানে শিশুরা তাদের নানান রকম পারফরমেন্স করতে পারবে। শিশুদের নাটক হবে, শিশুদের গান হবে, মৌলিক গান হবে, আর পুরনো গান নয়। শিশুদের জন্য আমরা মৌলিক গান সৃষ্টি করব, সেই শিশুদেরই মৌলিক গান হবে। এরকম অনেক অনেক পরিকল্পনা আছে। তো আমার মনে হয় সবার সহযোগিতা পেলে এবং সব কিছু ঠিকভাবে চললে ইনশাআল্লাহ আমরা এই পরিকল্পনা বাস্তবায়ন করব। অতএব নতুন কুড়ি শেষ হওয়া মানে যুদ্ধ শেষ হওয়া নয়।
এছাড়াও বিটিভির নতুন কুড়ির সমন্বয়কারী ও উপমহাপরিচালক প্রশাসন ও অর্থ মোহাম্মদ রোকন উদ্দিন, উপমহাপরিচালক অনুষ্ঠান মোহাম্মদ ফখরুল আলম এবং বিটিভি ঢাকা কেন্দ্রের জেনারেল ম্যানেজার নুরুল আজম গ্রুমিং সেশনে বক্তব্য রাখেন।
ছেলে মেয়েদের বার্ষিক পরীক্ষা নভেম্বরের প্রথম সপ্তাহ বা দ্বিতীয় সপ্তাহ থেকেই শুরু হয়। আমরা সময়টা কমিয়ে এনেছিলাম, সেজন্য গ্রুমিংটা মাঝখানে পড়ে গিয়েছে এবং কোনো গ্যাপ ছাড়াই। অনেক অভিভাবকগণ গতকাল আমাদের ফোন নাম্বারে ফোন দিয়েছেন যে তাহলে তো যেহেতু নতুন তিনটি বিষয় আপনারা পরিবেশনা নেবেন, সেক্ষেত্রে আমাদের সময় থাকছে না। তখন আমাদের কর্তৃপক্ষ আমরা বসলাম, ভাবলাম যে যেহেতু আমরা ডেকেছি এবং একটু পরামর্শের প্রয়োজনও আছে সম্মানিত বিজ্ঞ বিচারক মণ্ডলীর কাছ থেকে, আপনারা এসেছেন, আমরা কৃতজ্ঞ। 1 তারিখ থেকে 4 তারিখ পর্যন্ত আপনারা ফাইনালে অংশগ্রহণ করবেন। আপনাদের সকলকে অভিনন্দন এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠান আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার হাতেই আমরা দেওয়ার চিন্তা করছি। আশা করি আমরা সেটিও পারব।
এই নতুন কুড়ি যে দীর্ঘ 20 বছর আমাদের মধ্যে ছিল না, এখানে একটা জেনারেশন গ্যাপ তৈরি হয়েছে। এই জেনারেশন গ্যাপের কারণে আমাদের এটার প্রচারণা খুব একটা বেশি ছিল না, তবুও আমরা যে সাড়া পেয়েছি এই সাড়া আমাদের অভিভূত করেছে, আমরা মুগ্ধ হয়েছি। আপনারা অভিভাবকরা আপনাদের শিশুদের যেভাবে তৈরি করেছেন, যেভাবে তাদেরকে নিয়ে এসেছেন বিভিন্ন পর্যায়ে, আপনারা যে অক্লান্ত পরিশ্রম করেছেন, যে ত্যাগ স্বীকার করেছেন, এই ত্যাগের বিনিময়ে আজকের শিশুরা এখানে আসতে পেরেছে এবং শিশুদেরও আমরা ধন্যবাদ জানাচ্ছি, তারা অক্লান্ত পরিশ্রম করেছে এবং তাদের মেধার কারণে তারা আজকে এখানে এসেছে। শুরু থেকে আজ পর্যন্ত আসতে আমাদের যে বিচারক মণ্ডলী দায়িত্ব পালন করেছেন তাদের কাছে বিভিন্ন বিষয় পরিষ্কার হয়েছে যে আমাদের বাচ্চাগুলোর কোন কোন বিষয়ে আরও একটু যদি তারা পরিশীলিতভাবে জানার সুযোগ পায়, বোঝার সুযোগ পায় এবং তারা যদি তাদের নিজেদেরকে সেভাবে তৈরি করে নিয়ে আসতে পারে তাহলে তাদের মান আরও সুন্দর হবে এবং ভালো হবে। এই কাজের জন্যই আজকের আয়োজন।
10 জন প্রতিযোগীর মধ্যে 5 জনই একই গান করলো, সেক্ষেত্রে একটা পদ্ধতি আছে, যদি বিচারকরা মনে করে গানগুলো আমরা আগে নিয়ে ফেলবো, ওকে, প্রথম যে গানটা তার প্রথম পছন্দের গানটা আমরা আগে নিয়ে ফেলবো। সেক্ষেত্রে যখন দেখবো আমরা 5 জনের একই গান, সেক্ষেত্রে আমরা লটারি করব, লটারিতে যেটা উঠবে সেটাই সেই ফার্স্ট প্রথমে ওই গানটা করবে, বাকিরা আর ওই গানটা করতে পারবে না। এরকম কিন্তু পদ্ধতি আছে।
গ্রুমিং সেশনে বিজ্ঞ বিচারক মণ্ডলীর মধ্যে উপস্থিত ছিলেন নাসিম আহমেদ, দিলারা জামান, আবু হেনা রনি, মনিরা পারভিন হ্যাপি, ফুয়াদ নাসের বাবু ও আশরাফ উদ্দিন আহমেদ উজ্জ্বল। অভিনয়, আবৃত্তি, সঙ্গীত, নৃত্যসহ প্রতিটি শাখায় বিচারকেরা তুলে ধরেন নিজেদের মূল্যবান পরামর্শ।
দীর্ঘ সময় পর বাংলাদেশ টেলিভিশন একটা সুন্দর আয়োজন করেছিল। শুধু সুন্দর বললে কম হবে, অনবদ্য একটি অনুষ্ঠান, প্রতিযোগিতা। এবং এই প্রতিযোগিতার ভেতর দিয়ে সমস্ত Bangladesh কে যেন আমরা একসাথে পেয়েছি। আজকে যারা কুঁড়ি, এই কুঁড়ি একদিন একটা প্রস্ফুটিত পুষ্প যা সুঘ্রাণ ছড়িয়ে দেবে, মহিমা ছড়িয়ে দেবে, আনন্দ ছড়িয়ে দেবে সমস্ত জনতার মধ্যে। এই প্রত্যাশা নিয়েই এই অনুষ্ঠানটি করা হয়েছে। আমরা যারা তোমাদেরকে পেয়েছি, বিভিন্ন স্তরে তোমরা প্রতিযোগিতা করে এসেছো আমাদের সামনে, এবং তোমাদের অনেক প্রতিভা স্বাক্ষর তোমরা যেভাবে আমাদের সামনে রেখেছো, আমরা সত্যি মুগ্ধ। এবং সেই সঙ্গে আমি যারা অভিভাবক ছিলেন, আছেন, তাদের প্রতিও আমার কৃতজ্ঞতা যে আপনারা এই শিশুদের প্রতি এত মনোযোগী হয়েছেন এবং আমাদের দেশের সম্পদ হিসাবে তাদেরকে লালন করছেন এবং দেশের সামনে তুলে ধরছেন।
প্রথমেই ধন্যবাদ জানাতে চাই সেই সব মায়েদের, সেই সব শিক্ষকদের যারা এই ছোট ছোট শিল্পীদেরকে তৈরি করে এই প্রতিযোগিতায় নিয়ে এসেছেন। টিভি গেটের বাইরে অভিভাবক কিংবা মা বাবা, সন্তান ভিতরে, এত বড় একটা টেলিভিশন স্টেশনের স্টুডিওর ভিতরে আমাদের মতো লোকজন যারা বসে আছে তাদের সামনে তারা যেভাবে পারফর্ম করেছে, আমি আমার অতীতে ফিরে যাচ্ছিলাম সেই 5 বছর 6 বছর বয়সে যখন স্কুলে একটা কবিতা আবৃত্তি করেছি কিংবা একটা ছোট অভিনয় করতে গেছি, হাত পা কেঁপে টেপে তো পড়ে যাওয়ার উপক্রম হতো। আজকের এই শিশুরা আপনাদের এই ট্রেনিংয়ের কারণে তারা অলরেডি অনেক দূর এগিয়ে গেছে। এখন সেই জায়গাটাতে শুধুমাত্র যে গ্রুমিং করার যে সেশনটা শুরু হয়েছে, এইটাকে আপনাদের একটু পলিশ করে এটাকে আরও একটু সুন্দর করে উপস্থাপনা করলেই তাদের খুব সুন্দর একটা শুরু হবে এবং আল্লাহ যদি চায় তারা Bangladesh এর এই সংস্কৃতিকে প্রতিটি ক্ষেত্রে তারা যেভাবে এখানে অবদান রাখবেন, শূন্যতা তো পূরণ হবেই এবং তাদের মাধ্যমেই ভবিষ্যৎ যে প্রজন্ম আসবে তাদের এই উত্থান দেখে তারাও আমাদের সংস্কৃতিকে সমৃদ্ধ করবে।
বিচারকেরা গ্রুমিং সেশনে অংশগ্রহণকারীদের বিষয়ভিত্তিক দিক নির্দেশনামূলক বক্তব্য দেন এবং ফাইনাল রাউন্ডের জন্য গুরুত্বপূর্ণ টিপস প্রদান করেন।
আবৃত্তি হচ্ছে কণ্ঠের অভিনয়, কণ্ঠের অভিনয়। আর আবৃত্তি করতে গিয়ে তোমরা অনেকেই ছন্দের কবিতা বেছে নিয়েছো, কিন্তু ছন্দটা তোমরা জানো না।
মা বাবা আর যারা শিক্ষক তাদেরকে আমি অনুরোধ করব, আপনারা ওদের ছন্দের একটি চাল আছে, সেই চালটা একটু বলে দেবেন। আমাদের শিশুগুলো অনেক অনেক মেধাবী, এতটাই স্মার্ট এবং মেধাবী। আমি এই অঞ্চলগুলোতে গিয়ে দেখেছি নির্ভীক, একেবারেই মনে হচ্ছে জুলাই গণ অভ্যুত্থানের মতো নির্ভীক। আমার খুব ভালো লেগেছে যে এই প্রজন্ম আমাদের সামনে এসেছে। Bangladesh কখনোই পথ হারাবে না। তোমাদের দিকে তাকিয়ে আমার তাই মনে হয়েছে।
আমি কিন্তু ভালো খারাপ দুটোই বলবো, তা না হলে আমাদের কারেকশনের সুযোগ নাই। এমন হয়েছে দুপুর পর্যন্ত প্রশিক্ষক যারা বা আমাদের সম্মানিত বিচারক মণ্ডলী এবং পুরো সেট কিন্তু বসেছিল, কিন্তু নৃত্যশিল্পীরা তাদের যেহেতু কস্টিউম, মেকআপ, আহার্য আমরা বলি, সেই বিষয়ে সব কিছু রেডি করে আনতে দেরি হয়ে গেছে। আমি মনে করি বাংলাদেশ টেলিভিশন আজকে নতুন কুড়ি 2025-এর সমগ্র Bangladesh ব্যাপী যে প্ল্যাটফর্ম তৈরি করেছে সেটা অভাবনীয় এবং অতুলনীয়। এর সামিল যদি আপনি হন, অবশ্যই আপনাকে সময় সম্পর্কে সচেতন হতে হবে। আপনারা সেরা 10, তার মানে বিভিন্ন বিষয়ে Bangladesh এ আপনারা এখন আইডল। প্রত্যেকটা ছোট্ট সোনামণি, সে কশাখা হোক আর খশাখা হোক, আইডল মানে আপনি একজন আদর্শ, আপনাকে সমগ্র Bangladesh ফলো করবে, কাজেই আপনাকে অতটা কিন্তু সিরিয়াস হতে হবে।
বিচারকদের পরামর্শ ও অনুপ্রেরণায় আত্মবিশ্বাসী হয়ে উঠেছে নতুন কুড়ির প্রতিযোগীরা।
যারা মৌলিক গান করছে না, যেহেতু যে গানটা তারা গাইছে প্রতিযোগিতায়, তাদের উচিত সেই গানটা ঠিকমতো কণ্ঠে ধারণ করা এবং সুর বারবার শুনে সেটাকে নকল করা এবং তুলে তুলে কণ্ঠে ধারণ করা, কীভাবে গেয়েছেন, কী এক্সপ্রেশন দিয়েছেন, সেগুলি যেন চেষ্টা করেন। এবং যে পাঁচজন এসছেন তা আমি নিশ্চিত যে নিজেরাও জানেন যে তারা অনেক সৌভাগ্যবান। এই উজ্জ্বল সাহেব বলছিলেন 17,000 18,000 প্রতিযোগীদের মধ্যে তারা এই চূড়ান্ত পর্যায়ে আসতে পেরেছেন, এটা তাদের জন্য বিশাল সৌভাগ্যের ব্যাপার এবং আমি নিশ্চিত তারা একটা মূল্যায়ন করবেন।
অনেকে বলেছে ক্লাস 3-4-এর ক শাখার একজন বলছে, আমার গার্লফ্রেন্ডের সাথে আমার ব্রেকআপ কেন হলো জানেন? ক শাখার একটা ছোট বাচ্চা, তবে কন্টেন্টটা মজার। ও ক্লাস 4-এ পড়ে মনে হয়। হ্যাঁ, ও বলছে যে আমার গার্লফ্রেন্ডের সাথে আমার ব্রেকআপ হয়েছে কেন জানেন? কারণ ও চুল ন্যাড়া করছে।
শুনতে মজা লাগছে, কিন্তু যেহেতু ভাবো যে একটা ক শাখার ছেলে বা মেয়ে, ও কি এই ধরনের কন্টেন্ট বলবে? ওর সাথে ঠিক তেমনি আমরা কবিতার পাশাপাশি ছিলাম, এক্ষেত্রেও বলবো যে ওই ক্ষেত্রেও যে সে কোন কবিতা বেছে নিচ্ছে। যেমন ক শাখার একটা বাচ্চা যদি বিদ্রোহী কবিতা, তা ওর সাথে যাচ্ছে না, ওর যদি সেই দক্ষতা হয় তাহলে না হয় বলতে পারবে। ঠিক তেমনিভাবে তোমাদেরও বলবো যে যে ধরনের জোকস কন্টেন্ট তোমার সাথে যায়, তোমার বয়সের সাথে, তাহলে সেটা তুমি বলবে, কিন্তু যেটা তোমার সাথে যায় না তুমি সেই ধরনেরগুলো বলবে না।
এ সময় প্রতিযোগী শিশু কিশোররাও তাদের ভাবনাগুলো বিচারকদের সামনে তুলে ধরেন এবং তাদের পরামর্শ জানতে চান।
বলা হয়েছে Bangladesh এর কবিদের কবিতা বলতে হবে, সেক্ষেত্রে কি আমি সুকুমার রায়ের কবিতা আবৃত্তি করতে পারবো?
আমরা শত শত শিশুদের কণ্ঠে সুকুমার রায়ের কবিতা আবৃত্তি শুনেছি। আমি বলছি, বর্তমান সময়ে Bangladesh এর যে সমস্ত কবি কবিতা লিখছেন তাদের কবিতাটি তোমাদেরকে বেছে নিতে হবে।
গ্রুমিং পর্ব শেষে প্রতিভাবান এই নতুন কুড়িরা এখন প্রস্তুত হচ্ছে ফাইনাল পর্বের জন্য। নতুন প্রজন্মের এই শিল্পীরা একদিন দেশের সংস্কৃতি অঙ্গনকে সমৃদ্ধ করবে, এমনটাই প্রত্যাশা সবার। নতুন কুড়ি প্রতিযোগীদের সুবিধার্থে এবারের গ্রুমিং পর্ব শেষ হয়েছে একদিনেই। গ্রুমিংয়ে অংশ নেওয়া সব প্রতিযোগী অংশগ্রহণ করবে আগামী ১ থেকে ৪ নভেম্বর ফাইনাল পর্বে। নতুন কুড়ির সুন্দর এই আয়োজনের সঙ্গী হন আপনিও। চোখ রাখুন BTV, BTV news channel, official Facebook page এবং ইউটিউব চ্যানেলে। আল্লাহ হাফেজ।